Sakib Arohi school gang season three নাটকে বাদ পড়ার মূল রহস্য সরাসরি ফাঁস করলেন ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাকিব আরোহীকে নিয়ে কী বললেন ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন থ্রি shooting শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন থ্রি নাটকে সাকিব আরোহী বাদ পড়ার কারণে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি বলে দিয়েছে মিরাজের জন্য সাকিব আরোহীকে বাদ দিয়েছি।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে কেন মিরাজের জন্য বাদ দিয়েছে সাকিব আরোহী ম্যামকে, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো।
প্রেমের এই পথে।
প্র্যাঙ্কিং টিমে মিরাজ আরোহী ম্যাম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহী ম্যাম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। তারপর ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করে দেয়। তারপরে করে মিরাজ খান সরাসরি বলেছে সাকিব আরোহী ম্যাম যদি অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এই জন্য ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া মিরাজকে নিয়েছে, আরও অন্য অন্য অ্যাক্টরকে নিয়েছে, কিন্তু সাকিব আরোহীকে বাদ দিয়েছে শুধুমাত্র মিরাজের কারণে।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ খান এই কথা কেন বললো, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দেবো।
আমি নিঃস্ব হয়ে যাব।
মিরাজ আরোহীর শুটিং সেটে মিরাজ খান আরোহী ম্যামকে প্রপোজ করে, তারপর আরোহী ম্যাম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং চারটা মাস প্রেম কন্টিনিউ করতে থাকেন। তারপর সাকিব সিদ্দিক সৈত্রাম করে মিরাজ আরোহীর প্রেমটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেয়। তারপর আরোহী ম্যাম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। এই জন্য মিরাজ খান সরাসরি বলে দিয়েছে সাকিব আরোহী ম্যাম যদি অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এই জন্য ডিরেক্টর সাকিব আরোহীকে বাদ দিয়ে মিরাজ খানকে নিয়েছে। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন, শুধুমাত্র মিরাজের জন্য করলে সাকিব আরোহীকে বাদ দিয়েছে স্কুল গ্যাং সিজন তিন নাটক। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন, এটা একদম সরাসরি প্রকাশ করেন আর্থিক সজীব ভাই, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। শুধুমাত্র মিরাজের জন্য করে সাকিব আরোহীকে বাদ দিয়েছে, এটা একদম সরাসরি বলে দিয়েছে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া। স্কুল গ্যাং সিজন থ্রির শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে পারবেন, কিন্তু কষ্টের বিষয় সাকিব আরোহীকে দেখতে পারবেন না স্কুল গ্যাং সিজন থ্রি নাটক। এটা তো আপনারা সব কিছু বুঝতে পারলেন। By the by, school gang season three নাটক দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।